আজকের রেসিপি রসমালাই। তবে এই রসমালাই কিন্তু আজ আমি রসগোল্লা দিয়ে বানাবো। অনেক সময় হয় না বাড়িতে রসগোল্লা চলে আসে, কিন্তু বিভিন্ন কারণে খাওয়া হয় না, সেগুলো ফ্রিজে থেকে যায়। সেই রকম রসগোল্লা দিয়েই আজকে আমি রসমালাইটা বানাবো। রসগোল্লা দিয়ে বানাবো বলে এটা ভাবার কিন্তু কোনো কারণ নেই, এটা খেতে ভালো হবে না, খুবই ভালো হবে। আপনারা দেখুন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার সাথেই থাকার অনুরোধ করব আপনাদের। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়, সাথে আছি আমি নন্দিনী। আসুন তাহলে শুরু করি। কড়া বসিয়ে প্রথমে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ জল, আর এখন দিয়ে দিলাম 1 লিটার দুধ। দুধটা ফুটতে থাকুক, এই সময়ের মধ্যে আমি রসগোল্লাগুলো তৈরি করে নেব। রসগোল্লা তৈরি করা আর কিছুই না, যেটা করতে হবে সেটা হলো রসগোল্লার থেকে চেপে চেপে শিরাটা বা রসগোল্লার রসটা বের করে নিতে হবে। হাতের মধ্যে চেপে চেপে এইভাবে পুরো রসটা বা শিরাটা আমি বের করে নেব। বের করে শুধু রসগোল্লাটা নেব, এই শিরাটা কিন্তু আমার আর লাগবে না। হাতের মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রসগোল্লার শিরাটা বের করে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে রসগোল্লা যেন ভেঙে না যায়। সবগুলো রসগোল্লার থেকে আমি শিরা বের করে নিয়ে নিয়েছি। এই শিরাটা আমার আর কোনো কাজে লাগবে না। এই রসগোল্লাগুলো দিয়ে আজকে আমি রসমালাইটা তৈরি করব। দুধটা ফুটে উঠেছে, শুকনো করতে হবে না, যে দুধ ফুটিয়ে শুকনো করতে হবে তা নয়। দুধ ফুটে উঠলেই আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জাফরান। এই জাফরান দিলে রঙটাও যেমন সুন্দর আসবে, আর জাফরানের সুন্দর গন্ধ আছে সেটা তো ভালোই লাগে, না থাকলে না দিলেও চলবে। এবার দিয়ে দেব রসগোল্লাগুলো। রসগোল্লা দেওয়ার পরে ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে 8 থেকে 10 মিনিট এই দুধের মধ্যে রসগোল্লাগুলোকে ফুটিয়ে নিতে হবে। এই সময়ের মধ্যে রসগোল্লা দুধটা সোক করে আবার আগের শেপে ফিরে আসবে, মানে আগের মতো সুন্দর গোল গোল হয়ে যাবে। যেহেতু রসগোল্লার মধ্যে আমি কোনো শিরা রাখিনি, যতটা পেরেছি নিংড়ে শিরাগুলো ফেলে দিয়েছি, সেই জন্য এই মিষ্টিটা কিন্তু মিষ্টি হবে না। সেই মিষ্টি করার জন্য একটু চিনি বা বাতাসা দিতে হবে। বাতাসা দিলে কি হবে, এটা খেতেও যেমন ভালো হবে আর এটা রঙটাও সুন্দর আসবে। তবে বাতাসার পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারবেন। আর মিষ্টি, যে কোনো মিষ্টির মিষ্টি স্বাদটাকে ব্যালেন্স করতে একটু নুন দিতে হয়। আমিও 1 চিমটি পরিমাণ নুন দেব। নিচ থেকে এইভাবে নেড়ে দিতে হবে, যেহেতু দুধের জিনিস নিচ থেকে লেগে যেতে পারে।
8 থেকে 10 মিনিট এইভাবে ফুটিয়ে নিতে হবে। এই সময়ের মধ্যে দুধটাও গাঢ় হয়ে আসবে আর রসগোল্লাগুলোও ফুলে আবার আগের মতো হয়ে যাবে। বেশ অনেকটা সময় ধরে 8 থেকে 10 মিনিট সময় ধরে আমি দুধের মধ্যে রসগোল্লা ফুটিয়ে নিয়েছি আর এক চিমটি পরিমাণ লবণও আমি দিয়েছি। আর এটা নিয়েছি আমি হাফ চামচ পরিমাণ, চা চামচের হাফ চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ঠান্ডা জলে গুলে এই কর্নফ্লাওয়ার আমি দিয়ে দেব। এই কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য এই মালাইটা বা দুধটা একটু গাঢ় গাঢ় হবে, সেটা খেতে ভালো লাগবে। অনেক সময় হয় বাড়িতে রসগোল্লা অনেক চলে আসে, অনেকেই আছে বা বাড়িতে আমরা অনেকেই আছি যারা রসগোল্লা খেতে পছন্দ করি না, কিন্তু রসমালাইটা খেতে খুবই পছন্দ করি। রসগোল্লাগুলো দিয়ে যদি এইভাবে একটু পরিশ্রম করে রসমালাই বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায়, বাড়ির সবাই কিন্তু খুশি হয়ে খাবে। একেবারে শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম সুন্দর গন্ধের জন্য কিছুটা এলাচ গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ফ্লেমটাকে অফ করে দেব। আমি আপনাদের একটা রসগোল্লা তুলে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু আর আগের মতো নেই। আমি যে চিপে রস বের করে ফেলে দিয়েছিলাম তখন যে চুপসে গেছিলো সেটা কিন্তু নেই, দুধ সোক করে আবার আগের মতো সুন্দর গোল গোল হয়ে গিয়েছে। আমি একটা ডিশে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু এটা ঠিক ততটাই ভালো হয়েছে। রসগোল্লা দিয়ে বানানো হয়েছে বলে এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই এটা খেতে ভালো হবে না, এটা খেতে ভীষণই ভালো হবে। আপনারা একদিন বানিয়ে এটা খাবেন, খেয়ে আমাকে জানাবেন এটা আপনাদের কেমন লাগলো। তৈরি হয়ে গেল রসগোল্লা দিয়ে বানানো রসমালাই। আমার নিজেরও কিন্তু রসগোল্লা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু রসমালাই খুবই ভালো লাগে। যাই হোক, তৈরি হয়ে গেল রসগোল্লা দিয়ে রসমালাই। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।